অ্যাপয়েন্টমেন্ট সিক করেছিলাম দেওয়ার পর কথাবার্তা বলে দশটা বামপন্থী দলের পক্ষ থেকে আমরা এই ডেপুটেশনটা দেই। সেখানে আমরা বলি যে যেই বিষয়গুলো করা হচ্ছে মুদ্রা কথা বুঝে নিতে হবে অ্যাজ ইলেকশন কমিশনের কাজটাকে ডিপেন্ড করতে হবে বিজেপিকে আর ইলেকশন কমিশনের কাজ সম্বন্ধে বলতে হবে বিরুদ্ধে বলতে হবে টিএমসি কে বা রাজ্য সরকারকে এটা বন্ধ করতে হবে আর এটা বন্ধ বন্ধ করা যায় একমাত্র ইলেকশন কমিশনের পক্ষ থেকে বক্তব্যটা পরিষ্কারভাবে একটা পুস্তিকায় লিখে যদি দিয়ে দেওয়া হয় আমরা পুস্তিকা মাল্টিপ্লাই করে নিজেরা আমাদের ইলেকটরেটের কাছে প্রচার করব বিভিন্নভাবে আমরা নিয়ে যাব এটা হওয়া উচিত না প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না আর দু জায়গায় তিন জায়গায় চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকা উচিত না সেগুলো ইলেকশন কমিশনের কাজ মৃত ভোটার বছরের পর বছর থেকে যায় কেন বছর পর বছর মৃত ভোটার থেকে যাবে সেইটাও ইলেকশন সিইওর পক্ষ থেকে দায়িত্ব নিতে হবে ইলেকশন কমিশনের কাজ নতুন ভোটার নিউ এন নিউ এন্টার নিউ এন্ট্রি ইন দ্য ভোটার লিস্ট এইটিন ইয়ার্স সে ব্যাপারে যত্নবান হতে হবে আর ভোটার লিস্টে যে সমস্ত ভোটের ব্যাপার নিয়ে যা হচ্ছে ভোটার নাম তোলা নিয়ে ভোটার লিস্টে এসআইআর নিয়ে এসআইআর হ্যাজ এ ডেমন নাও দ্যার পর দ্য সিও ইলেকশন কমিশন আর টু নালিফাই দ্যাট দ্যাট ইজ duty ডিউটি নট আওয়ার ডিউটি সো ইউ টু ওয়ার্ক অ্যাকর্ডিংলি খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে কোনো রকমভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না যাতে সাধারণভাবে যারা নাগরিক

এটা আমি জানি না এটা আমি জানিও না আমি বলতে পারবো না কিন্তু আমরা আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যা এটা আমরা বলেছি কিন্তু আমরা নো এস এই বক্তব্য বলতে বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন ওকে থ্যাংক ইউ অল ভোটার তালিকায় যা যা ভুয়া ভোটার আছে তা বাদ দেওয়ার দায়িত্ব তো ওদের সেটা বাদ দিতে হবে প্রকৃত ভোটার বাদ দেওয়া যাবে না সবকিছু গোটা রাখতে হবে বিমান দা বিমান দা বারবার বলছেন যে তার বাবার সার্টিফিকেট আছে এবং কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রক তাদেরকে গাছে বেদে রাখার কথা বলছে অনেক এইভাবে কথা তো এইভাবে কথা বলা হচ্ছে তো কী বলবেন না না ব্যাপারটা হচ্ছে আমি কোনো বয়সী ছেলে কিছু কথা বললে তার বিরুদ্ধে কথা বলি না কিন্তু চিফ ইলেকশন কমিশনার বলা হচ্ছে এটা সংবিধানে ওপৰতো